সোনার থেকে মূল্যবান এই ফলটি। এটি সাধারণত দক্ষিণ আমেরিকা, পেরু, কলম্বিয়া, ইউরোপ প্রভৃতি দেশে চাষ হয়। বাংলাদেশে আমরা এর মূল্যই জানি না। আমাদের খেতে, খামারে, ফসলের ক্ষেতে এই ফলটি প্রায় দেখা যায়, বিনা চাষে প্রচুর হয়েছে, অথচ আমরা এর ব্যবহারই জানি না। এই ফলে রয়েছে প্রচুর পরিমাণে calorie, carbon, fibre, protein, fat, vitamin C, vitamin A, thiamine, riboflavin, সামান্য ক্যালসিয়ামও আছে। এটা ব্রেস্ট ক্যান্সারের, কোলন ক্যান্সারের কোষগুলোকে ধ্বংস করে দেয়। পাকা ফল খেলে এর উপকার মেলে, তবে কাঁচা ফল খাওয়া ঠিক নয়। এটা পাকা ফল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ওজন কমায়, চোখের জ্যোতি বৃদ্ধি করে। মোটামুটি এই ফলটিকে গোল্ডেন বেরি বলা হয়। আর আমাদের দেশে এটি তেমন একটা ব্যবহার হয় না, তবে গ্রামগঞ্জে অনেকে একে ঠুসকা ফল বা ঠোসা বলে চিনে থাকি। ফলটি অসম্ভব সুন্দর। যখন এর খোসাগুলো হলুদ রঙের হয়ে থাকে তখন এই ফলটি খাওয়ার উপযুক্ত হয়। এগুলো সাধারণত বিদেশে বিভিন্ন জায়গায় চাষ হয় বাণিজ্যিকভাবে, কিন্তু আমাদের দেশে এগুলো এখন পর্যন্ত তেমন কিছু দেখা যায় না। তো আপনারা হাতের কাছে পেলে খেয়ে নিতে পারেন এই ফলটি, কারণ এটি সোনার থেকেও মূল্যবান। যাদের ডায়াবেটিক্স আছে তারাও এই ফলটি নিয়মিত খেতে পারেন, কারণ এই ফলটি ডায়াবেটিসকে আস্তে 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 নিয়ন্ত্রণে নিয়ে আসে। তো এর উপকারিতা অনেক, কিন্তু আমরা এর কদর জানি না বা ব্যবহার জানি না। আমরা হয়তো ক্ষেত খামারে যেখানেই দেখি যে এটা কি ফল, এটা কি কাজে লাগে, এটা খাবো, এটা খাওয়া যাবে কি না, এরকমই আমরা চিন্তা ভাবনা করে থাকি। কিন্তু ফলগুলো আসলেই সুন্দর, আসলেই অনেক কাজের। তো আপনারা যেখানেই পাবেন এই ফলটা সেখান থেকে তুলে নেবেন, কারণ সোনার থেকেও মূল্যবান। আমাদের দেশে মূল্যহীন, অথচ এটাকেই গোল্ডেন বেরি নামে সমগ্র পৃথিবী চেনে। তো শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার এই পেজটি লাইক ফলো দিয়ে রাখতে পারেন। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো শেষ করছি। আবার দেখা হবে, আবার নতুন কোনো একটা বিষয় নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।